হাত ছেড়ে দে। ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
আজকে প্রেমের কুতকুত খেলবো, দেখবে সবাই চাইয়া, ওরে কুতকুতি মাইয়া।
তুই হইলি আসমানের চাঁদ, আমি মাটির কপি।
আজকে প্রেমের কুতকুত খেলবো, দেখবে সবাই চাইয়া, ওরে কুতকুতি মাইয়া।
তুই চলিস জগৎ জুইরা, আমি চুপি চুপি। কি হলো চণ্ডীদাস, একা একা চুপি চুপি কি ভাবছিস?
সর,
আমাকে চোখে পড়ে না? হায় রে অভাগী ময়না, তোর কথা কেউ শোনে না। তুই আর প্রেম করার মানুষ খুঁজে পেলি না।
এই তোর কি লজ্জা শরম নাই? এত রাত্রে তুই ঘরের মেয়ে বাইরে কেন?
দেখ, বুঝেও না বোঝার ভান করবি না। ঘরের বাইরে আমাকে কে বের করে এনেছে? তুই এনেছিস, তুই।
একটা থাপড়ে দাঁত ফালাই দিবি। এ আমারে দেখে কি তোর জ্যোতিষী বাবা মনে হয় যে এত রাত্রে তোরে আমি জাদু করে ঘরের বাইরে নিয়ে আসবো?
এখন তো অস্বীকার করবি। দেবদাসের জাত না তুই? পারুকে ঘরের বাইরে এনে তোর মতোই বলেছিল দেবদাস। আসলে আমিই বোকা, যার মন নেই, হৃদয় নেই, বুকের মধ্যে ভালোবেসে ঘর বাঁধার কোনো স্বপ্নই নেই। এমন একজন পাষাণ মানুষের প্রেমে পড়েছি আমি।
কি বললি তুই? আমি পাষাণ, আমার মন নাই, আমার হৃদয় নাই?
তাই তো মনে হয়, নইলে আমার হৃদয়ের কথাগুলো, আমার স্বপ্নগুলো কেন তুই ভেঙে গুড়িয়ে দিস?
তুই ছোট বাচ্চাগুলোর মতো কান্না করতেছিস কেন? তোকে আমি মারছি? আর আমি কি করছি?
অনেক কিছু করছিস, আমার ভাবনাগুলোকে দূরে সরিয়ে দিচ্ছিস। চাচি যখন আজ আমাকে তোদের বাড়িতে নিয়ে এলো, আমি মনে করেছিলাম চাচি তার ছেলের ভালোবাসার ময়না পাখিটাকে নিজের খাঁচায় বন্দি করছে। তুই শুধু তোর আগুনে আমাকে পোড়াতেই শিখেছিস, ভালোবাসতে শিখিসনি। এই গ্রামে শিয়াল শকুনের তো অভাব নেই, ওরা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাক, কিন্তু তুই সুখে থাক। হাত ছেড়ে দে। ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।